Welcome to Shishu Shikkha Education.
শিশু শিক্ষা চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? মাসি গো মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। মাসি গো মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গায়, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গায়, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। বাঘের গান, হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলতো কি খায়, হরিণ ছানা চায়। বাঘের গান, হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলতো কি খায়, হরিণ ছানা চায়। হীরামন, হীরামন তোতারে, বাস্তর কোথারে, আই পাখি ছুটিয়া, ধান খারে খুটিয়া। হীরামন, হীরামন তোতারে, বাস্তর কোথারে, আই পাখি ছুটিয়া, ধান খারে খুটিয়া। সাদা রঙা খরগোশ, সাদা রঙা খরগোশ, তুল তুলে গা, দুধ ভাত মাখা আছে চেটে পুটে খা। সাদা রঙা খরগোশ, সাদা রঙা খরগোশ, তুল তুলে গা, দুধ ভাত মাখা আছে চেটে পুটে খা।
Thanks for watching. Please subscribe my channel.